পোলাওয়ের জন্য আমি গরম পানি বসিয়ে দিলাম। পোলাওয়ের জন্য আমি গোবিন্দভোগ চালকে ধুয়ে নিয়ে এসে এই চালনাটার মধ্যে পানিটা ঝরিয়ে নেব। আমি চালটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে পানিটাকে ঝরতে দিলাম। এবার পানিটা ফুটে গেছে, এবার বন্ধ করে দেবো। গ্যাসে পোলাওয়ের জন্য গ্যাসে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা পানিটা মরে গেলে, পানি আছে একটু, পানিটা শুকিয়ে গেলে আমি এতে ঘি বা সাদা তেল দেবো। অল্প কিছুটা সাদা তেল দিয়েছি আমি। সাদা তেলের মধ্যে আমি পোলাওয়ের চালটা শুকিয়ে গেছিলো, ওটাকে আমি দিয়ে একটু কষিয়ে নেব। এটা একটু কষে নিয়ে এতে ওই গরম পানিটা দিয়ে দেবো কিছুটা। এবার এটাতে আমি বাটিতে করে গরম পানি দেবো। অনেকে মেপে দেন, কিন্তু আমার গরম পানিটা অনেকটা বেশি করে রাখি, যতটা লাগবে ততটা দেবো। এতে চালের ডবল পানি দেয় অনেকে, কিন্তু চাল ভালো না হলে আবার সেটা গেলো হয়ে যাবে, সেই জন্য আমি মাপ করে পানি না দিয়ে এমনি দিচ্ছি, কিছুটা আন্দাজ করে দিচ্ছি। বেশি দেবেন না, বেশি দিলে আবার ভাতটা বেশি গেলো হয়ে যাবে। জালটা বাড়িয়ে দেবেন, এটা কম জালের জিনিস নয়, এটা বাড়িয়ে দিতে হবে জালটা। এতে লবণ দিয়ে দেবেন, লবণ দিলাম অল্প। এটা ফুটছে। পোলাওয়ের জন্য আমি সাদা তেল দিয়ে কিছুটা বেরেস্তা করে নেবো, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেবো। পোলাওয়ে জাফরান কালার দেওয়ার জন্য অনেকে গোটা ভাতটাতে দিয়ে দেন, আর তখন খুব খারাপ লাগে। অল্প দু চারটে ভাত একটা বাটির মধ্যে নিয়ে রঙটাকে মাখিয়ে নেবেন, তারপরে ভাতটাকে ছড়িয়ে দেবেন ভাতের উপর। ভাতটা হয়ে গেলে ভাতের উপর ছড়িয়ে দেবেন। আর এদিকে আমি বেরেস্তাটাকে ভেজে নিচ্ছি।
ভাতটা প্রায় হয়ে এসেছে, এবার আমি চিনি দেবো কিছুটা। হ্যাঁ, আমি কিছুটা চিনি দিয়ে দিলাম, আর এলাচ আর দারচিনি থেতলে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। চিনি আর এটা দিয়ে আমি একটু নেড়ে দেবো এপিট ওপিট করে, হালকা করে। চিনিটা পুরো ভাতটা মিশে যাবে। তারপর এবার ওই রঙ যে মিশিয়েছি জাফরান কালার, ওই কালারটাকে আমি দিয়ে দেবো অল্প অল্প করে, আর ঘি দেবো। এবার আমি এর ওপরে গাওয়া ঘি দিয়ে দেবো। এর ওপরে আমি অল্প কিছুটা গাওয়া ঘি দিয়ে দিলাম সেন্টের জন্য। বাটিতে মিশিয়ে রাখা ভাতগুলোকে আমি অল্প অল্প করে এর মধ্যে ছড়িয়ে দিয়েছি, তাহলে কালারটা খুব সুন্দর হবে। রঙটা ভাতের উপরে দেয়, আবার অনেকে সাদা পোলাও করে, তো আমার মেয়েটা একটু রঙিন পছন্দ করে, তাই এর উপরে হালকা করে আমি ভাতকে রঙের সঙ্গে মিশিয়ে ছড়িয়ে দিয়েছি। এদিকে বেরেস্তাটা আমার হয়ে এসছে। হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে একটু ভেজে নেবো। এটা গ্যাসটা বন্ধ করে দিলাম। বাদামি কালার হয়ে গেলে আমি বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি। এতে কড়াইটা খুব গরম আছে, এতে হয়ে যাবে। এবার বেরেস্তাগুলোকে আমি ভাতের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিলাম।
দেখুন পোলাওটা খুব সুন্দর হয়েছে। তবে আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই আমি দিইনি। আপনাদের কাছে কাজু বাদাম থাকলে দেবেন।